মুখ্যমন্ত্রী কোথাও মহিলাদের এই রাতে বেরোনো যাবে না এগুলো মুখ্যমন্ত্রী বলেন। আচ্ছা বলুন তো, আপনি যদি রাত্রি দুটোর সময় কোথাও বেরোতে যান, কোনো একজন মানে পুরুষও বেরোতে চান, তো যে কোনো পৃথিবীর যে কোনো রাজ্যে যে কোনো দেশে সেখানে বাড়িতে মায়েরা জিজ্ঞেস করবেন এত রাত্রিরে চললি কোথায়? দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য বিকৃত করা হচ্ছে এবং উনি যেটা বলতে চেয়েছেন বা বলেছেন আর যেটা অপপ্রচার করা হচ্ছে দুটো কোনো অবস্থায় এক নয়। মুখ্যমন্ত্রী খুব নির্দিষ্টভাবে বলছেন যে যে কেউ যে কোনো সময় বেরোতে পারে, কে কখন কোথায় যাবেন এটা তার অধিকার। কিন্তু যদি প্রাইভেট ইউনিভার্সিটি বা এইসব বিষয়গুলোর হয় যেখানে অনেক অন্য জায়গার মানুষও আসেন পড়তে, ছেলে মেয়েরা, তাদেরও তো একটা সিস্টেম থাকে যে ফলে সেই নিরাপত্তার দিকটাও দেখা উচিত। তার মানে এই নয় যে মেয়েরা রাতে বেরোতে পারবে না। মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে যে কে কখন বেরোবে এটা সম্পূর্ণ তার স্বাধীনতা। ফলে এখানে এরকম কোনো ব্যাপার নেই যে মহিলারা রাতে বেরোতে পারবেন না, এই ধরনের কোনো বক্তব্যই মুখ্যমন্ত্রীর নেই। বিষয়টা যেটা সেটা হচ্ছে এই যে হস্টেল যেগুলো, সেখানে এমন অনেক অনেক ছেলে মেয়ে থাকেন যারা হয়তো সেই এলাকার নন, তারা হয়তো অনেক বাইরের এলাকা চেনা নয় বা অমুক, এর জন্য কোনো ঘটনাকে কোথাও কেউ মানে <clears throat> justify করছে না, কিছু করছে না। যে অসভ্য মাদরগুলো ধরা পড়েছে সেগুলোর কঠোরতম শাস্তি হবে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। তিনি শুধু এই হস্টেল সিস্টেমটার সেদিকটাও নজর রাখতে বলেছেন, কিন্তু তার মানে এই নয় যে মহিলারা কেন বেরোবেন, মহিলারা বেরোবেন না। আরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই মহিলাদের স্বাধীনতা, মহিলাদের উন্নতি, মহিলাদের ক্ষমতায়নের প্রতীক। তো Mamata Banerjee কখনো ঘড়ি ধরে এইভাবে শিডিউল করে দিতে পারেন? এটা একটা কথার পিঠে কথা, যেখানে প্রাইভেট জায়গা বা হস্টেল সিস্টেমটাকেও একটু নিয়মানুবর্তিতার কথা বলা হচ্ছে, যেই ওটা বলা হচ্ছে সঙ্গে সঙ্গে এটাকে বিকৃত করা হচ্ছে। মুখ্যমন্ত্রী কোথাও মহিলাদের এই রাতে বেরোনো যাবে না অমুক এগুলো মুখ্যমন্ত্রী বলেন। আচ্ছা বলুন তো, আপনি যদি রাত্রি দুটোর সময় কোথাও বেরোতে যান, কোনো একজন মানে পুরুষও বেরোতে চান, তো যে কোনো পৃথিবীর যে কোনো রাজ্যে যে কোনো দেশে সেখানে বাড়িতে মায়েরা জিজ্ঞেস করবেন এত রাত্রিরে চললি কোথায়? আপনার বাড়ির লোকও তো জিজ্ঞেস করবে, আপনি পুলিশে কাজ করলেও জিজ্ঞেস করবে, আপনি মিলিটারিতে কাজ করলেও জিজ্ঞাসা করবে। এটা এটা একটা স্বাভাবিক সামাজিক প্রশ্ন। এর সঙ্গে আইন শৃঙ্খলা, মেয়েদের সময় বেঁধে দেয়া, মেয়েরা কেন বেরোবে, এগুলোর কোনো সম্পর্ক নেই। আমি আবার বলছি, মুখ্যমন্ত্রীর বক্তব্য বিকৃত করে কুৎসা করা হচ্ছে। একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা অত্যন্ত খারাপ, মুখ্যমন্ত্রী নিন্দা করছে, তৃণমূল কংগ্রেস নিন্দা করছে, পুলিশ কড়া ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তা নিয়ে কারা বলবে? বানতলা ধানতলা ডাক্তার অনিতা দেওয়ান কদিন আগে যে বিজেপির পুরীর সি বিচে ধর্ষণ হয়, মধ্যপ্রদেশে নার্স খুন হয় হাসপাতালে, তারা বলবে? ঘটনা খারাপ ঘটনা, তার জন্য দোষীদের কঠোরতম শাস্তি।
Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area.